সেদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে কথা কইতে গিয়ে প্রশ্ন মনে আসছিল যে প্রফেসর ইউনুস স্ক্যান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কৃষি মন্ত্রণালয় দিছে এখন দেখতেছি উনি কাজটা ঠিকই করেছেন এই কৃষির ক্ষেত্রে যে কি বিশাল রাহাজানি চলতেছে সেটা পুলিশ দিয়ে ঠিক না করলে সম্ভবত আমাদের মুক্তি নাই আর একটু খুলে বলি আপনারা জানেন যে কৃষিপণ্য আমরা কিনি তার দামের মাথামুণ্ড কিছুই নাই মেলা দামে আমরা কৃষিপণ্য কিনি কিন্তু কৃষক তার পকেটে টাকা যায় না আমরা পরিবহনের সময় সিন্ডিকেটের কথা জানি কিন্তু সেটা পুরা চিত্র না কিন্তু কৃষি সেক্টরে একটা স্তরে না নানা স্তরে সিন্ডিকেট এই জন্য কৃষক আর ভোক্তা হিসাবে আমরা নিজেরাই শুধু আর্থিক ক্ষতির মুখোমুখি হইতেছি না আমাদের দেশের খাদ্য নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তেছে মানে আমরা ভবিষ্যতে পর্যাপ্ত খাদ্য পাবো কি না সেটাও একটা সমস্যার বিষয় আমাদের আঠারো কোটি মানুষের দেশ প্রচুর খাবার উৎপাদন করতে হয় সেটা যদি ঝুঁকির মুখে পড়ে তাহলে আমাদের জন্য এটা বিরাট বিপদ যাই হোক আমরা একটু বিষয়টা বিস্তারিত বুঝিনি আমাদের প্রত্যেকের বিষয়টা জানা দরকার কৃষক ভাইদের তো জানা দরকারই আর যারা বাজারে গিয়া শহরে দোকানদারের সাথে কথা বলেন বার্গেন করেন জিনিসপত্রের দাম কেন বেশি তাদেরও এটা জানা দরকার আমাদের দেশের মোট আয়তনের প্রায় ষাট ভাগ জমি চাষযোগ্য এবং এই তালিকায় আমরা বিশ্বের এক নাম্বার দেশ দ্বিতীয় অবস্থানে আছে ডেনমার্ক তারপরে আছে ইউক্রেন মানে দেশের যত জমি আছে না সে জমির কত পার্সেন্ট কত শতাংশ চাষ করা যায় চাষাবাদযোগ্য সেই হিসাবে আমরা একটা বিশাল সুবিধার মধ্যে আছি আমরা এক নাম্বার দেশ নিজেরাই জানি না ইন্ডিয়া আয়তনের তুলনায় চাষযোগ্য জমির পরিমাণ বাহান্ন পার্সেন্ট আমাদের ষাট পার্সেন্ট আমরা জানি ইন্ডিয়াতে মরুভূমি আছে সেজন্য চাষাবাদ করা যায় না তো দেশের মোট আয়তনের তুলনায় চাষযোগ্য জমি শতাংশের ভিত্তিতে যদি দেখি সবচেয়ে বড়ো দশটা দেশ তাহলে বাংলাদেশ ষাট পার্সেন্ট ইন্ডিয়া বাহান্ন পার্সেন্ট ডেনমার্ক আটান্ন পার্সেন্ট ইউক্রেন ছাপ্পান্ন পার্সেন্ট মলদোভা চুয়ান্ন পার্সেন্ট হাঙ্গেরি তেপ্পান্ন পার্সেন্ট রুয়ান্ডা বাহান্ন পার্সেন্ট নেপাল আটাশ পার্সেন্ট মাত্র ইন্দোনেশিয়া একত্রিশ পার্সেন্ট ফিলিপাইন একচল্লিশ পার্সেন্ট তার মধ্যে দেখেছেন তো আমাদের আমাদের যে আয়তন দেশের আয়তন তার তুলনায় বিশাল পরিমাণে জমি কিন্তু চাষযোগ্য কিন্তু সরকারের দূরদর্শিতা নাই এবং ইন্ডিয়া তোষণ করার পর পররাষ্ট্রনীতির কারণে আমরা বিগত পনেরো বছর অভিন্ন নদীর ন্যায্য হিসা পাই নাই ফলে মৌসুমে পানি না পাওয়া অতি বন্যা এজন্য অনেক ফলন নষ্ট হয় প্রত্যেক বছর দেশের বিশাল জনগোষ্ঠীর খাবারের যোগান দিতে আমাদের আমদানি করতে হয় আমদানি করা কিন্তু কথা না কোটি কোটি ডলার খরচ করতে হয় আমাদের প্রবাসী ভাইরা কোটি কোটি ডলার আয় করে আর আমাদের খাবার আমদানির জন্য কোটি কোটি ডলার খরচ করতে হয় যদিও আমাদের খাবার চাষ করার জন্য যে জমির পরিমাণ সেটা কিন্তু খারাপ না আর জনগণের টাকা দিয়া আমদানি করা পণ্যের লাভ খাইকে আমিল থেকে চোর তার অনুগত সিন্ডিকেট হায়নার দল সিন্ডিকেট কি সেটা আমরা একটু বুঝে দেখবো এবং এর ফলে জনগণের উপরে চাপায় দেওয়া হয় অতিরিক্ত মূল্য এখানে শেষ না সবচেয়ে দুঃখজনক ব্যাপার হইতেছে যে পণ্য দেশে কৃষক উৎপাদন করে সে তার ন্যায্য মূল্য কৃষক পায় না অথচ উৎপাদিত এই সব পণ্য বহুগুণ বেশি দামে বিক্রি হয় বাজারে দু সাল থেকে দুহাজার সাল পর্যন্ত জাতীয় বাজেটে কৃষি খাতে ব্যয় বরাদ্দ ছিল নয় পার্সেন্ট কইটা একটা উদাহরণ দিই আসেন তাহলে সীমাহীন দুর্নীতির চিত্র আরো পরিষ্কার হবে দুই হাজার নয় দুই হাজার দশ অর্থ বছরে মানে আওয়ামী লীগ যখন প্রথম ক্ষমতায় আসলো আর কি হাসিনার আমলে কৃষি খাতে বরাদ্দ ছিল দশ হাজার নয়শো চুয়ান্ন কোটি টাকা এর মধ্যে নয় হাজার কোটি টাকা বরাদ্দ করা হয় ভর্তুকি হিসেবে মানে ম্যাক্সিমাম দুই হাজার তেইশ চব্বিশে মানে আওয়ামী লীগ শেষ বছরে এই বরাদ্দ দ্বারায় দুই হাজার আট নয়ের সাড়ে তিন গুণ তেত্রিশ হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা এর মধ্যে পঁচিশ হাজার কোটি টাকা ভর্তুকি হিসেবে রাখা হয় ভর্তুকি মানে কি জানেন মানে কোনো জিনিসের দাম যদি দশ টাকা হয় সরকার যদি মনে করে সেখানে পাঁচ টাকা ভর্তুকি দেয় তাইলে আপনি পাঁচ টাকায় জিনিসটা কিনতে পারবেন দশ টাকার জিনিসটা আপনি যেন কম দামে কিনতে পারেন তাইলে কৃষিতে ভর্তুকি কি কাজে লাগছে কৃষিকাজের জন্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস লাগে আর কি যেমন ধরেন কিনতে হয় কৃষককে সার কিনতে হয় বীজ কিনতে হয় তারপরে যন্ত্রাংশ কিনতে হয় বা কৃষি যন্ত্র কিনতে হয় এগুলো যেন কম খরচে কৃষক কিনতে পারে তাতে কৃষকের ঋণের বোঝা কমে উৎপাদিত পণ্যের দামও যেন কমে কিন্তু উল্টাটা কেমনে মজার বিষয় আছে দেখেন এই মালের নাম কামরুল আশরাফ খান পতন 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 দুই হাজার চোদ্দ সালে নরসিংহী দুই আসনে এমপি হয় আওয়ামী লীগের সোরের দলের তার প্রতিষ্ঠানের নাম হইতেছে পতন ট্রেডার্স সে ভর্তুকি টাকা পাঁচশো একষট্টি কোটি টাকার সার আমদানি করে করে বেঁচে দেয় যেটা আসলে কৃষকের কাছে কম দামে বিক্রি করার কথা ছিল পাইল না কৃষক টাকাটা পাইলো কে পাইলো আওয়ামী সরকারি সারের ভর্তুকির টাকা নিয়ে গেল এই দুর্বৃত্ত দেখেন এইখানে শেষ না তার নামে দুর্নীতি দমন কমিশনে কিন্তু কেস ফাইল করলো তার বিচারের আওতায় আনা যায় না পর্যন্ত আনা যায় না পতনের পতন ঘটনা যায় না বরং আবার সে করিছে কি ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট হওয়ার খায় করেছিল করিছিল এরকম ঘটনা একটা না বছরে বছরে নতুন ফোন ফিকির করিয়া এ খাদ্য আর কৃষিখাতকে ঠেলে দেওয়া হয়েছে বিপর্যয়ের দিকে বাংলাদেশ ভোগ্য বাজার হিসেবে কিন্তু বেশ বড় ভারতের জন্যে এবং সবচেয়ে কম সময়ে সবচেয়ে কাছে পণ্য সরবরাহ করা যায় বাজার যদি অস্থিতিশীল থাকে তাহলে সবচেয়ে লাভ হচ্ছে ভারতে তাতে একদিকে পলিটিক্যালি ব্ল্যাকমেল করা যায় আবার অন্যদিকে অর্থনৈতিক লাভও আছে জিনিসপত্র বেচাও যায় আর আমাদের দেশ সিন্ডিকেট একদিকে যেমন রপ্তানিকারক দেশের সাথে কাজ করে একই সাথে রাজনৈতিক সরকারের সাথেও কাজ করে এদের লক্ষ্য একটাই যে সাধারণ মানুষের পকেট কেটে তার ভাগ সরকার এবং প্রশাসনকে দেওয়া তাই হয়ে আসছে গত পনেরো বছর আমরা হাসিনা বড় বড় প্রকল্পের চুরি নিয়ে কথা বলি সাথে আসে ব্যাংক ডাকাতির কথা অর্থনৈতিক খাতকে পঙ্গু করার কথা বড় প্রকল্প একবার হয় মানে ধরেন ব্রিজ ট্রিজ তো একবার হয় রাস্তা টাস্তা কিন্তু খাদ্য আর কৃষি তো প্রত্যেক দিনের ঘটনা গত পনেরো বছর ধরে প্রত্যেক দিন আমরা আওয়ামী সোরদেরকে এইভাবে টাকা দিয়ে আসতেছি এবং এই টাকাটা এরা পাইতেছে এই যে খাতের কোথায় কিভাবে কেমনে দাম বাইরে যায় এটা কিন্তু সাধারণ মানুষের কাছে দৃশ্যমান না পদ্মা সেতুর মতো বাজারে এক কেজি পেঁয়াজের দাম বাড়লে মানুষ বিরক্ত হয় কিন্তু বুঝতে পারে না কোথায় কিভাবে ঘটনা ঘটতেছে তাই ভাবলাম আজকে বিষয়টা একটু পরিষ্কার করি এটা বুঝতে পারি পেঁয়াজ নিয়ে যে প্রথম ভারতে পণ্য বয়কট আন্দোলনের টাইমে দেখি যে পেঁয়াজ আমরা উৎপাদন করি সাহিদার চাইতে বেশি আমরা যা খাই তার চেয়ে বেশি উৎপাদন করি তাও আমাদের পেঁয়াজ আমদানি করতে কেন ইন্ডিয়া থেকে আর এমন ধারণা তৈরি করা হয় যে পেঁয়াজ না আসলে আমাদের রান্নাঘর না বন্ধ হয়ে যাবে গত রমজানে 120 টাকা কেজি ছিল না পেঁয়াজ এই রমজানে কত খাইতেছেন 30 টাকা কেজি পেঁয়াজ খাইতেছেন তাই না কি ম্যাজিক কোন ম্যাজিক প্রফেসর ইউনুস ম্যাজিক ইন্ডিয়ান পেঁয়াজ আমরা আনি না এরইই হতেছে ম্যাজিক তাও আবার কেউ কেউ বলে যে আগে ভালো ছিলাম সিন্ডিকেটকে ঠান্ডা করেন পুরা বাজার ঠান্ডা হয়ে যাবে এই কৃষি পণ্যের বাজারের রাহাজানি ভালোভাবে বুঝতে হইলে আমাদের সিন্ডিকেট বিষয়টা একটু বুঝতে হবে সিন্ডিকেট হইতেছে ইংরেজি শব্দ ইংরেজি শব্দ জন্য যে ঠিক শব্দ তা কলে না বাংলা মানে হইতেছে চক্র বা আতাত মানে অনেকে একসাথে একটা কাজ করে হাসিনার মোদী একসাথে হইয়া বাংলাদেশে ফেসি বাদ চালাইছে না তাই আমরা এটাকে হাসিনা মোদির সিন্ডিকেট কইতে পারি তো ব্যবসায় যখন সিন্ডিকেট বলি আমরা তো তখন এটা কিছু ব্যবসায়ী একত্র হইয়া যখন যখন পণ্যের সরবরাহ উৎপাদন এবং দাম নিয়ন্ত্রণ করিয়া বাজারকে নিয়ন্ত্রণ করে বাজারে মূল্য নিয়ন্ত্রণ করে যেমন ধরেন সোয়াবিন সোয়াবিন তেল কে করে এই যে মেঘনা গ্রুপ টিকে গ্রুপ সিটি গ্রুপ এস আলম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা এরা সোয়াবিন তেলের সিন্ডিকেট চালায় মেঘনা কিন্তু একাত্তর টিভির মালিক মানে আওয়ামী লীগের শয়তানগুলো টাকা গেলে মূল জায়গা ছিল গত পনেরো বছর হেন কোনো অন্যায় নাই ব্যবসার জন্য যা করেনি নাও নাও অন্যায় ভাবে গ্যাস সংযোগ নেওয়া তাপসের সাথে মিলা ব্যাঙ্ক করা এখনো সে হাজার কোটি টাকার গ্যাস অন্যায় ভাবে ব্যবহার করছে না এস আলমের পনেরো বছর ধরে কাজ করছে এখন এই টিকে গ্রুপ এস আলমকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচারে সাহায্য করছে এটা ঠিক করলো যে সোয়াবিন তেলের দাম বাড়াবে তাই সরকারকে চাপ দেওয়ার জন্য তেল আমদানি করা মার্কেটে চাললো না মাদার ভেসেল থেকে ছোট ভেসলে নামাইছে জাহাজ থেকে কিন্তু তেল বিক্রি করতেছে না মার্কেটে পাবলিক খেপায় দেওয়ার জন্য তেলের দাম বাড়িতে পারেনি আপনারা সহ্য করেছেন তেলের এই সংকট কিন্তু ওদের কত হাজার হাজার কোটি টাকার বাণিজ্য জয় বাংলা করিয়া দিচ্ছে দেখছেন হ্যাঁ ওরা কি কি পরিমাণে বিলা হয়ে আছে আমাদের উপরে আমার উপর তো আসেই আবার ধরেন আমার হিসাবে চিনির দাম একশো টাকার বেশি হওয়ার কথা না আপনি আমদানি করা চিনির দাম এর সাথে যা কর টর শুল্ক টুল্ক যোগ করেন তাতে কোনোভাবেই তো একশো টাকার উপরে যায় না এখন বাজারে বিক্রি হচ্ছে একশো টাকা এই মাসে তিন লাখ মানে এই রমজান মাসে তিন লাখ টন চিনি বিক্রি হবে এই তিন লাখ টন এর সাথে যদি আপনি বিশ হাজার টাকা যোগ করেন তাহলে প্রত্যেক টন ছয়শো কোটি টাকা এই রমজানে মার্কেট থেকে তুলে নেবে আর এই চিনি আমার কিন্তু মূল প্লেয়ার হইতেছে সিটি আর মেঘনা সরকারকে বলতেছি চিনি আমদানিকারকদের দেখ দেখে বৈশা একশো টাকা কেজি দাম ঠিক করে দিবেন সিটি আর মেঘনা সহ চিনির সিন্ডিকেট যদি গাড় পেলি করে না হামাক কবেন মেঘনা গ্রুপের মালিককে তুলে নিয়ে মেঘনা থেকনা ফেলামো একেবারে যাই হোক কৃষিপণ্যের উৎপাদন বিপণন আর বিতরণের সিন্ডিকেট কোথায় কোথায় কাজ করে কয় না কলে মানে আপনি আপনি এক একটা ধাপে করে টাকা কামাচ্ছেন সেটা সহজ জিনিস কিন্তু ইংরেজিতে ভালো শোনায় আর কি তো কৃষিপণ্যের জন্য ভ্যালুসেনটা দেখতে কেমন আমাদের দেশে কৃষিপণ্যের ভ্যালুসেন হইলো ব্যবসার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কার্যক্রম যা দক্ষতার সাথে করলে ব্যবসা থেকে লাভ হয় একই সাথে বাজারও নিয়ন্ত্রণ করা যায় ইনপুট বা সাপ্লাই সার বীজ সেচ যন্ত্রাংশ এবং কীটনাশক এটা সরকার বিভিন্ন এজেন্সির মাধ্যমে যেমন বিএডিসির মাধ্যমে করে বিভিন্ন এনজিও প্রাইভেট কোম্পানি খুচরা বিক্রেতাও এটা সম্পৃক্ত এরপরে দুই নাম্বার কি কৃষিকাজ ছোট প্রান্তিক কৃষি বড় কমার্শিয়াল ফার্ম এরা করে তিন নাম্বার গুদাম সরকারি এবং বেসরকারি যারা গুদাম জাত করে ওয়ার হাউসে পণ্য প্রক্রিয়াজাত করার পরে গুদামজাত করে এই গুদামজাত করা হয় সরবরাহ এবং চাহিদার ব্যবস্থাপনাকে ঠিকঠাক করার জন্য চার নম্বর হচ্ছে প্রসেস এবং ভ্যালু এডিশন তার মানে প্রতিষ্ঠান হচ্ছে তারা ভাঙায় আটা ভাঙায় তারপরে ভুসি বাইর করে তাই না রাইস মিল এটা এটা পালিশ টালিশ করে সিদ্ধিদ্ধ করে এগুলো এটা হচ্ছে প্রসেসিং করে একটা ভ্যালু এডিশন করে তারপরে পাঁচ নম্বর বিতরণ বা মার্কেটিং যেতে সাথে জড়িত হচ্ছে জিলার হোলসেলার খুচরা দোকানদার ফাইনালি হচ্ছে ভোক্তা যারা প্রত্যেক দিন খুচরা দোকানদারের সাথে টাকা পয়সা দিয়ে লেনদেন করে এবং বিরক্ত হয় আর বলে সরকারকে গালি দেয় আর না হয় দোকানদারকে গালি দেয় দোকানদার বলে যে মহাজন দাম বাড়িয়েছে কিন্তু এই মহাজনরা কারা এরা কই থাকে সাধারণ মানুষের কাছে এর কোনো হদিস নাই এই মহাজনে হইতেছে এই সিন্ডিকেট এই ভ্যালু সেনের এক একটা জায়গায় এক এক বসে থাকা মাত বর তালেবরগুলো এই সিন্ডিকেট হইতেছে অদৃশ্য কিন্তু এদের প্রভাব আমাদের প্রত্যেক দিনের জীবনে প্রবল একবার ভেবে দেখেন এই বিশাল প্রক্রিয়া কি ছয় মাসে গড়ে তোলা সম্ভব দীর্ঘ পনেরো বছরের প্রত্যেকটা স্তরে দুর্নীতি এবং সিন্ডিকেট করে পুরা ব্যবস্থাকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে বাজার পরিচালনা করেছে নিজেদের স্বার্থে দ্রব্য মূল্যের দাম কখনো বাড়াইছে আবার কখনো কমাইছে বাংলাদেশের যদি ধরেন তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক এই যে ভ্যালুসেনের সাথে যুক্ত মানে হয় বিতরণ অথবা উৎপাদন অথবা গুদামজাতকরণ এবং এর মধ্যে এক কোটি ষাট লক্ষ প্রান্তিক কৃষক যাদের বেশিরভাগ দরিদ্র তরুণ প্রজন্ম বাপ দাদার এই পেশার প্রতি আগ্রহ হারায় ফেলতেছে ক্রমশ তারা কৃষিপণ্যের দাম পাচ্ছে না তার প্রত্যেকদিন বেকারত্বের বোঝা মানায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে কেউ কেউ সামান্য সচ্ছলতার আশায় শহরে বিভিন্ন সার্ভিস সেক্টরে নিয়োজিত হয়েছে আর কেউ কেউ অবৈধ কাজে জড়ায় পড়ছে প্রত্যেকদিন গত পনেরো বছর হাসিনার মাফিয়া সরকার এই তরুণদের বিভিন্ন প্রক্রিয়াতে সাদাবাজি মাদক ব্যবসা রাস্তায় পিকেটিং এগুলোর কাজে লাগেছে। এই যে ভ্যালু সেন এটাকে সাপোর্ট দেওয়ার কথা সরকারের এটিই সরকারের কাজ এখানে প্রযুক্তি দেওয়ার দরকার এখানে যান্ত্রিকতা বাড়ানো দরকার এখানে গবেষণা করা দরকার এখানে পলিসি তৈরি করা দরকার কিন্তু হাসিনা সরকার পদে পদে পরিকল্পনা করে ধ্বংস করছে খাতকে কি কি খাতকে ধ্বংস করছে আসেন দেখি একটা একটা করে যেমন ধরেন বিনিয়োগ এই কৃষি সেক্টরে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ কৃষি ব্যাংক তাদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট প্রকাশ করছে যেটা পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক আটকায় দেয় কারণ ছিল কৃষি ব্যাংক তাদের খেলাপি ঋণের পরিমাণ লুকায় এবং সেটা কম করে দেখায় প্রকাশিত রিপোর্টে খেলাপি ঋণের পরিমাণ ছিল তিন হাজার তিনশো পনেরো কোটি টাকা যেটা বাংলাদেশ ব্যাংকের হিসাবে প্রকৃত খেলাপের পরিমাণ ছিল ছয় হাজার পাঁচশো তিন কোটি টাকা তো কৃষি ব্যাংকের মূল কাজ কী ছিল গ্রামীণ উন্নয়ন এবং প্রান্তিক কৃষকদেরকে সহজ শর্তে ঋণ দেওয়া তাইলে এই ঋণ কাদের দেওয়া হয়েছিল খেলাপি হয়েছে প্রফেসর ইউনুস কইব যে এদের নাম প্রকাশ করেন দেশবাসী এটা জানতে চায় এই কৃষি ব্যাংকের টাকা কারা মাই রাখেছে আর কি কি খাত ধ্বংস করেছে কৃষির যান্ত্রিকীকরণ এখানেও চিত্র একই রকম সরকার পরিকল্পনা করে দেশের প্রান্তিক কৃষকদের আধুনিক কৃষি যন্ত্রপাতি দিয়ে সাহায্য করবে যেন কৃষকদের ফলন বাড়ে তাই না এবং খরচ কমে এই লক্ষ্যে বরাদ্দ হয় তিন হাজার কোটি টাকার একটা তহবিল এবং এই কৃষি যন্ত্রাংশ কেনার জন্য প্রায় সত্তর পার্সেন্ট ভর্তুকি দেওয়া হয় দুই হাজার আঠারো উনিশ সালে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান আইএফ পিআরআই তিন হাজার কৃষকের উপর একটা জরিপ চালায় এবং চালায় দেখে যে বাহ ভালোই তো নব্বই পার্সেন্ট বেশি জমিতে কৃষিকাজে আধুনিক যন্ত্র ব্যবহার করা হইতেছে খুব ভালো না তাই না কিন্তু আশ্চর্যের ব্যাপার হইতেছে মহা আশ্চর্যের ব্যাপার হইতেছে এর সাতানব্বই ভাগের মালিক কৃষক না তাহলে ভোর তু কি খেয়ে পাইলেও পাইলো যারা যারা কৃষক না তাদের ভাগ মাই দেখে কৃষিকাজ করার যন্ত্রপাতি কিনলো কিন্তু যে কৃষক না তাদের কাছ থেকে কৃষককে ভাড়া নিতে হইতেছে আর এইগুলা সব আমলিগের লোক আমলিগ এইভাবে এখনো পর্যন্ত খাইতেছে আর কৃষি খাত কৃষি গবেষণা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এর ফলাফল তো দীর্ঘ আমরা জানি দুই হাজার দশ সালে আমেরিকা প্রবাসী বাংলাদেশি বৈজ্ঞানিক মাকসুদুল আলম পাটের জেনোম সিকোয়েন্সিং করেন মালয়েশিয়ার পর বাংলাদেশ দ্বিতীয় দেশ যারা এইটা করতে পারছিল এই আবিষ্কারের ফলে পাট চাষ আরও সহজ এবং লাভজনক করা সম্ভব ছিল শুধু তাই না বাংলাদেশের প্রধান রপ্তানি খাত টেক্সটাইল এবং গার্মেন্টসের সাথে একটা নতুন বাজার তৈরি করার সম্ভাবনা ছিল কিন্তু কাঁঠাল টানি ব্যস্ত ছিল কাঁঠাল নিয়া পাট না তাই সময় কোথায় তার পাটকে একসময় গলা বলা হয়তো গোল্ডেন ফাইবার সত্তরের দশকে আমরা যখন ছোট ছিলাম স্কুলে পড়তাম না তখন আমরা রচনা লিখতাম ইংরেজিতে গোল্ডেন ফাইবার বাংলাদেশ এখন ইন্ডিয়া এক নাম্বার দেশ উৎপাদনে। এবং রপ্তানিতে কোথায় গেল আমাদের দেশের আবিষ্কার পাটকে আখ্যা ফিউচার ফাইবার ভবিষ্যতের তন্তু হিসাবে দুই হাজার চোদ্দ সালে মাকসুদুল আলম মারা যান রেখা যান তার অমর কীর্তি এবং সাথে সাথে স্তীমিত হয়ে যায় প্রায় বিশ বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা গত পনেরো বছর হাসিনার পরিকল্পিত এই দুঃশাসন এই একটা একটা কইরা এই যে ভ্যালুসেন কৃষিকাদের প্রত্যেকটা স্তরকে ধ্বংস করে দিছে সাথে সাথে সুসংহত করে গেছে মাফিয়াদের সিন্ডিকেট হিসাবে এরা হাসিনার সময় ছিল এখনও আছে এদের সীমাহীন লোভ রাজনৈতিক দলের আশকারা এবং সমর্থন প্রশাসনের সাথে অলিখিত আতাত এগুলাই জিম্মি করে রাখছে একদিকে কৃষক আরেকদিকে সাধারণ ভোক্তাদের সাময়িকভাবে বাজারে হয়তো কিছুটা নজরদারিতে স্থিতিশীল হয় কিন্তু এটা অস্থায়ী তা থাকে না কারণ সিন্ডিকেট আবার অ্যাক্টিভ হয়ে যায় আবার সরকারের কাছে সবগুলো স্তরের তথ্য নাই এত লোক বল নাই আবার অনেকে এটার সাথে জড়িত তাইলে এটা সমাধান কি এর সমাধান করতে হবে এই যে ভ্যালু সেন এটাকে পুরাপুরি রিফর্ম করতে হবে এটাকে সংস্কার করতে হবে আসেন তাহলে সমাধান নিয়ে আলাপ করি আমাদের দেশে মাথা পিছু চার্যোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য পাঁচ হেক্টর খুবই সামান্য তাই না কিন্তু শুনলে অবাক হবেন যে চীনে মাথাপিছু চাষযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য আট হেক্টর খুব যে বেশি তা কিন্তু না দু সালে চায়না চারটা নতুন পদক্ষেপ নেয় এবং কইরা তারা এখন এগ্রিকালচারে কৃষিতে সুপার পাওয়ার আমাদের জন্য সময়টা আরও কম লাগবে কারণ আমাদের আভ্যন্তরীণ যে আমাদের ভূগোল সেটা সমতল পুরা দেশই একটা সমতল আমাদের বাধা কম এবং একই সাথে আমরা আয়তনে অনেক ছোট একটা দেশ তাহলে প্রথম কাজ কী হবে প্রথম কাজ হবে সমবায় তৈরি করা সমবায় একটা ধারণা হিসাবে কনসেপ্ট হিসাবে তৈরি করা আমাদের দেশে প্রান্তিক কৃষকেরা একা দুর্বল এবং সেই জন্য অসহায় কিন্তু সম্মিলিতভাবে তারা একটা বড়ো কমিউনিটি একটা বড় সম্প্রদায় এরা এরা যদি একটা বিশেষায়িত একটা সমবায় পদ্ধতির মধ্যে আসে এবং আমরা যদি তাদের জন্যে অর্থায়ন সহজ করতে পারি স্বচ্ছ ব্যবস্থাপনা করতে পারি একই সাথে এদের বার্গেন করা এদের দরদাম করা পাওয়ার ক্ষমতা এটা বাড়বে নতুন প্রজন্ম এই প্ল্যাটফর্মে আসতে উৎসাহী বোধ করবে কারণ কাজ করার সুযোগ থাকবে তথ্য থাকবে অনেক বেশি তার ফলে নিয়ন্ত্রণ থাকবে এরা নতুন প্রজন্ম অনেক বেশি টেকনোলজি জানে তাই টেকনোলজির ব্যবহার অনেক বেশি হবে ভ্যালুসেনের যে প্রথম তিনটা স্তর যেমন ইনপুট সোর্সিং ফার্মিং স্টোরেজ একই সাথে করার সুযোগ থাকবে ফলে এই স্তরে সিন্ডিকেটের ক্ষমতা ক্রমশই হ্রাস পাবে তাহলে এই যে নতুন প্রজন্ম এই নতুন প্রজন্ম কিন্তু ভ্যালু ভ্যালুসেনের তিনটা স্তর প্রথম বলছিলাম না মনে আছে ইনপুট সোর্সিং মানে ওই যে সার টিজ এগুলো জোগাড় করা কৃষিকাজ করা মূল কৃষিকাজটা করা তিন নম্বর হচ্ছে এটা গুদামজাত করা একই সাথে করতে পারবে এই কৃষকের নতুন প্রজন্ম এর ফলে সিন্ডিকেটের ক্ষমতা ক্ষমতাকর্মে হ্রাস পাবে এই জায়গাগুলোতে সিন্ডিকেট আর থাকবে না এই চীন ছাড়াও নেদারল্যান্ড ডেনমার্ক আমেরিকা জাপান কানাডা সহ আরো কিছু দেশ যারা এগ্রি সুপার পাওয়ার হিসাবে পরিচিত তাদের সবারই এই ধরনের সমবায়ের একটা মডেল আছে এবং তাদের সাফল্য প্রমাণিত আমাদের দেশে গ্রামীণ ব্যাংক প্রচারী অনুসারে গ্রামীণ ব্যাংকের কিন্তু সমবায়ের মডেল আছে এই সাই শুধু দেশে না সারা পৃথিবীতে সফলতার সাথে কাজ করছে গ্রামীণ ব্যাংক দুই নম্বর প্রযুক্তি এবং যান্ত্রিকীকরণ কৃষিতে প্রযুক্তি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা আমাদের দেশেও প্রমাণিত এই যে কৃষি প্রযুক্তির যে মালিকানা এইটা শুধু কৃষকের হাতে তুলে দিতে হবে তার সাথে নতুন টেকনোলজি ব্যবহার যোগ করতে হবে ক্রমান্বয়ে আজকের তরুণ প্রজন্ম নতুন প্রজন্ম অনেক স্মার্ট এবং টেকনোলজি জানে যেটা পুরনো প্রজন্মের কাছে বিড়ম্বনা তারা একটা করতে চায় না পুরোনো প্রজন্মের কাছে যেটা বিড়ম্বনা সেটা নতুন প্রজন্মের কাছে ভরসার জায়গা এতে পণ্য এবং গুণগত মান বৃদ্ধি পায় খরচ কমবে অপচয় কমবে ফলে ফলন বেশি পাওয়া যাবে তিন নম্বর কৃষিপণ্যের যে বাজার ব্যবস্থা স্বচ্ছতা আনতে হবে এটা গণতান্ত্রিকরণ করতে হবে এবং বাজারগুলোকে সংযুক্ত করতে হবে বাজার ক্রেতা বিক্রেতা এটাকে সংযুক্ত করতে হবে এটি কি তিনটা উপাদান প্রয়োগ করিয়া প্রযুক্তি নির্ভর বাজার সংস্কার করলে এই বাজার ব্যবস্থা এই পরিবর্তন ব্যাখ্যা করতে যে এক নম্বর স্বচ্ছতা বাজার ব্যবস্থা কৃষক এবং ভোক্তার মধ্যে একাধিক মধ্য স্বত্ব থাকে ফলে দামের অস্বচ্ছতা সৃষ্টি করে কৃষক জানেই না যে তাদের উৎপাদিত পণ্য শেষ পর্যন্ত কি দামে বিক্রি হচ্ছে এতে তারা বাজারের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয় আর আমরা তো দেখছি বাজার বর্তমান বাজার ব্যবস্থা কিছু ব্যবসায়ী গোষ্ঠী সিন্ডিকেট দামের উপর এক সিটে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষক যদি সরাসরি বাজারে প্রবেশের সুযোগ পায় তাহলে এই সমস্যার সমাধান হতে পারে যেমন কি ধরো সরাসরি কৃষক ভোক্তার কাছে বিক্রি করতে পারবে ফার্মার টু কনজিউমার মডেল ব্যবহার করলে কৃষক সরাসরি তার উৎপাদিত পণ্য অনলাইনে বিক্রি করে দিতে পারবে ভারত এবং চীনে কিন্তু এই মডেল দারুণভাবে সফল হয়েছে আরও করা যায় যেমন ধরেন স্মার্ট কন্ট্রাক্ট এটার মাধ্যমে দর কষাকষি করা যায় একটা অনলাইন বিডিং মার্কেট চালু করা যায় যেখানে কৃষকরা তাদের পণ্য নির্দিষ্টভাবে বিক্রি করে দিতে পারবে বিজ করতে পারবে বলবে যে এটা আমার পণ্য দাম এত আমাকে এত টাকা দিতে হবে এত মনের জন্যে সেইখান থেকে ভোক্তা বা পাইকারেরা সেরা দামে কিনে নিতে পারবে এতে কৃষকেরা ন্যায্য মূল্য পাবে এবং সিন্ডিকেটের হাতে বাজার নিয়ন্ত্রণ থাকবে না আর সংযুক্তি বলতে যেটা বলছি কৃষকদের শহরের পাইকারি বাজারের সাথে এবং সরাসরি ভোক্তাদের সাথে সংযুক্ত করা যায় তাইলে বাজার আরও কার্যকর হবে এবং পণ্যের দাম স্থিতিশীল থাকবে আর কি আন্তর্জাতিক বাণিজ্য প্রধান উপদেষ্টা সমুদ্র বন্দর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে তা কিন্তু সত্যি আশার আলো দেখাচ্ছে আমাদের কৃষিপণ্যের গুণগত মান বজায় রেখার দরকার প্রসেসিং জোন যেখান থেকে আমরা পৃথিবীর কাছে অনেক সুলভ মূল্যে ভালো পণ্য বাজারজাত করতে পারবো তাতে বৈদেশিক মুদ্রা আসবে যার ভাগ কৃষকও পাবে বাজার মূল্য নিয়ন্ত্রণের প্রথম ধাপ হচ্ছে কৃষকের ক্ষমতায়ন বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে কৃষককে ক্ষমতায়ন করার মধ্যে দিয়ে সেই যাত্রা শুরু হোক কৃষিতে প্রফেসর ইউনুসের কাছে আমার অনুরোধ দেশে অনেক উদ্যমী এবং প্রতিভামান তরুণ আছে তাদের সাথে আছে অনেক নিবেদিত প্রাণ উদ্যোক্তা যারা দেশে প্রযুক্তি উন্নয়ন করতে পারবে যারা দেশ ঘটতে চায় এই সোনার দেশে অনেক সম্ভাবনা শুধু প্রয়োজন আপনার এবং আপনার সরকারের পৃষ্ঠপোষকতা আসেন আমরা দেশটাকে গড়ে তুলি এই অস্থিতিশীল বাজার সিন্ডিকেটের দৌরাত্ম এবং কৃষকদের ন্যায্যতার অভাব এগুলো কোনো স্বাভাবিক অবস্থা না বরং পরিকল্পিত লুটপাটের ফল হাসিনার জামানার এর সমাধান প্রশাসনিক শাস্তি না বরং কৃষিখাতের কাঠামোগত সংস্কার প্রযুক্তির ব্যবহার এবং কৃষকদের অর্থনৈতিক ক্ষমতা সিন্ডিকেট ভাঙতে হলে কৃষকদের সরাসরি বাজারের সাথে যুক্ত করতে হবে স্বচ্ছ নীতিমালা গড়ে তুলতে হবে আগের ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকারগুলো সেটা করেনি আমাদের সেটাই করতে হবে কৃষকদের হাতে ক্ষমতা ফিরাই দিতে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য সিন্ডিকেট না প্রবৃদ্ধির চাবিকাঠি হইতে পারে যদি শুধু আমরা নিজেরাই ব্যবস্থা নিতে পারি নিজেদের ভাগ্যের ইনকলাম জিন্দাবাদ